নমস্কার, ধর্মের আড়ালে চ্যানেল থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। রমেন মণ্ডলের মা বয়স হয়েছিল, আশির ওপর বয়স, তা মারা গিয়েছে। এই মারা যাওয়া নিয়ে যে রসালো গল্প তৈরি হয়েছে ভিডিওর প্রারম্ভে সেইটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। গ্রামের পুকুর ঘাট, পাকা স্নানের ঘাট, সেখানে আলোচনা সভা বসে অপরাহ্নের আলোয়। গলা পর্যন্ত জলে চামেলির মা ডুবে থেকে মুখে জল নিয়ে জলটা কুলকুচি করে ফেলে দিয়ে বলছে, মারা যাবে না, বুড়িটাকে তো ইচ্ছা করে মেরে দিল। কেন ইচ্ছা করে মেরে দিল? না দুধ খাইয়েছিল তো, কত ভালোভাবে আমার সঙ্গে কথা বলল, আর এই দুধ খাওয়াবার পরে মারা গেছে। তখন বৈজয়ন্তী মালে মালার মা বলে, না না তুই কিচ্ছু জানিস না, দুধ খাওয়াবে কেন, ওর ছেলে মেজো ছেলে তো সোনারপুরে থাকে, তো এই আপেলের রস খাইয়েছিল, একটা মেশিন এনেছে অনলাইন থেকে, সেই মেশিনে আপেলের রস করে খাইয়ে দেওয়ার পরে অ্যাসিড ফর্ম করেছে, মরে গেছে। তখন বিজলি তখন বলছে, বলে তোরা তো তাহলে কিছুই জানি না, ভিতরের গল্প তো তোরা কিছুই জানি না, এই বুড়িকে তার আগের দিনে যে পিঠে খাওয়ানো হয়েছিল সেটা খবরটা রাখিস, তিন চার রকমের পিঠে খাওয়ার পরে মরতো না গো, ওই বুড়িটার পিঠে খাওয়ানোর পরে তারপরের দিনেই মারা গেল। এইসব কথাগুলো পাড়ার বিষ্ণুপ্রিয়া বৌদি শুনছিল, চুপ করে শুনছিল। উনি তখন কিছু উত্তর দেননি। তা সকলের বক্তব্য শেষ হয়ে গিয়েছে। এবারে বিষ্ণুপ্রিয়া বৌদি, মানে বিষ্ণুপ্রিয়া বৌদি মানে ওনার নাম বিষ্ণুপ্রিয়া নয়, নিমাইয়ের স্ত্রী তো, তাই সবাই ওনাকে বিষ্ণুপ্রিয়া বলে ডাকে। তা বিষ্ণুপ্রিয়া বৌদি বলছে, বলে এ কারণটা তো আমি জানি, ওসব তোরা যা বলছিস সব ফলস, ওসব কোনো কথা নয় রে, কী কারণে রমেনের মা মারা গেছে সেটা আমি জানি। তা বিষ্ণুপ্রিয়া বৌদি কি বলল এই কথাটা নিয়ে আমি আসছি, আপনারা কোথাও যাবেন না, ভিডিওটা পুরো দেখুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। রমেন মণ্ডলের বাড়ির সামনে যে বড় অশ্বত্থ গাছটা আছে, ওই অশ্বত্থ গাছে একটা কাক রমেনের বাড়ির দিকে মুখ করে অনবরত ডেকে গিয়েছে। এই জন্যেই তো মরেছে রমেনের মা। তোরা সব জানিস না, ফালতু কথা বলিস।
আসুন আসল কীর্তন শুরু করা যাক। কাক ডাকলে মানুষের মৃত্যু হয়। কাক হচ্ছে যমের দূত। যমকে পাঠায়, যা নিয়ে আয় গে যা। এই রমেনের মা এবারে মরে যাবে, তুই গে ডেকে ডেকে নিয়ে আয় গে যা। সেই জন্যেই তো রমেন মণ্ডলের মা মারা গেছে, অন্য কোনো কারণ নাই। কাক ডাকলেই তো মরবে। আচ্ছা, আপনারা তো জানেন কাক সর্বত্র ডাকে। কাককে নিয়ে কাক চরিত্র তৈরি হয়েছে। কাক একটা ব্রিলিয়ান্ট পাখি। এই কাকের মাথায় নিউরনের ভাগটা খুব বেশি, অতি বুদ্ধিমান। কাক কী কারণে ডাকতে পারে? কাক কয়েকটা কারণে ডাকে। মৃত্যুর কারণে কাক ডাকে না। কাক ডাকে তার খাদ্য অন্বেষণের জন্যে, কাক ডাকে তার বন্ধুদের জন্যে, স্বজনদের জন্যে ডাকে, ডেকে নেয়। কাক ডাকে বিপদে পড়লে। এইসব কারণের জন্যে কাক ডাকে। মৃত্যুর কারণে কাক ডাকে না। কাক একটা উপকারী পাখি। মুনি ঋষিরা কাক বলি দেওয়ার ব্যবস্থা করেছিলেন, কারণ কাককে বাঁচাবার জন্যে। কাক সমাজ বন্ধু পাখি। কাক ডাকলে যম নিয়ে যাবে। যমদূত কাককে কাককে পাঠিয়েছে মানুষের আত্মা নিয়ে যাবার জন্যে। যে ব্যক্তিটির কোনো কোনো রকম অস্তিত্ব নেই, যম বলে যদি অস্তিত্ব থাকে তবে তো যমের দপ্তর থাকবে। যম লোক বলে যদি কিছু থাকে তবে তো সেখানে গিয়ে মানুষ শাস্তি পাবে। কোথায় যমলোক, কোথায় স্বর্গ, কোথায় নরক? আপনার এই দেহটার মধ্যে স্বর্গ আছে, আপনার এই দেহটার মধ্যে নরক আছে, আপনার এই দেহটার মধ্যে বৈতরণী নদী আছে। আপনার এই জীবন নদীটাই হচ্ছে বৈতরণী। এখানে আপনার কর্ম অনুযায়ী এই বৈতরণী নদীটা আপনি পার হয়ে যেতে পারবেন। কারোর জীবন নদী এত বিষাক্ত, এত যন্ত্রণাময় হয়, তাই তারা পার হতে পারে না। আয়ু শেষ হওয়ার আগেই তারা আত্মহত্যা করে। তাই এই বৈতরণী হচ্ছে জীবন। এই চিত্রগুপ্ত আমাদের দেহের মধ্যে আছে, যম আমাদের দেহের মধ্যে আছে। এক পাপে দুবার শাস্তি হয় না। এখানে যদি আমি অন্যায় করি, ঘোরতর পাপ করি, তাহলে পুনর্বার আমাকে জন্মগ্রহণ করতে হবে সেই পাপের ফল ভোগ করার জন্যে। আর আমি যদি পুণ্য করি, পুনর্বার আবারও আমাকে জন্মগ্রহণ করতে হবে সেই পুণ্য ভোগ করার জন্যে।
যম যেখানে নেই, যমপুরী যেখানে কোনো অস্তিত্ব নেই। আপনাদেরকে বোঝায় বামুন আর বৈরাগীর দল, বৈষ্ণবের দল, বাবা সাবধানে চলো, দান ধান করো আমাদের, না করলে বাবা খুব অসুবিধে আছে, ওই যমপুরীতে নিয়ে গিয়ে তোমার শাস্তি দেবে। ধান্দাবাজিটা বুঝেছেন তো? কাক ডাকলে মানুষ মরে না, কাকের প্রয়োজনে কাক ডাকে। কাক বলি দেয়া হয় কাক পক্ষীটাকে বাঁচাবার জন্যে। কাক কোনো ফালতু পাখি নয়, তার ডাকটা আমরা সহ্য করতে পারি না ঠিক, কিন্তু আপনি আজ হয়তো জানেন না যে কাক একটা দেশের জাতীয় পাখি, সেই দেশটার নাম হলো ভুটান। কাককে নিয়ে বিভ্রান্তি ছড়াবেন না।